বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এখানে আমি তেলাপিয়া মাছ নিয়েছি, এগুলো আমি পরে ভাজা করব। অনেক মজা লাগে এরকম ভাজা বা গ্রিল করে খাইতে। এখানে আমি আলু ঘাটবো। আলু ঘাটির জন্য আলুটা নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি, প্রেশার দিয়েছি। দেখেন কতটা স্মুথলি সিদ্ধ হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। এখানে আমি কষানোটা হয়ে গেছে পেঁয়াজ মরিচ, এর মধ্যে আলুর ডালটা আমি দিয়ে দিলাম। এটা আমি কি বেশিক্ষণ কি কষাবো, কষানোর উপর এটা ঝাল লবণটা দিয়ে আরও একটু বেশিক্ষণ কষায়ে তারপরে আমি ডিম ভেজে রাখা ডিমটা আমি এর মধ্যে ছেড়ে দেবো। কারণ ভেজে রাখা ডিমটা দিলে একটু পানিটা একটু বেশি দিতে হয়, কারণ ওর ভিতরে তো ঝোলটা ঢোকে এবং খেতেও সুন্দর লাগে, অনেক মজা লাগে, ভালো লাগে। এখানে যাক হয়ে গেছে আমার এই আলুর ডালটা, দেখেন একটু গোটা গোটা থাকবে। এর মধ্যে ডিম ভাজাটা ছড়াই দেব। ছড়াই দিয়ে আর অল্প কিছুক্ষণ 5-7 মিনিট হইলে আমার এই রান্নাটা কমপ্লিট। মজাদার বগুড়ার আলু ঘাটির, তাও আবার ডিম দিয়ে, অনেক মজার লাগে এবং অনেক লোভনীয় লাগে, ঝাল ঝাল মজাদার খাবার। হ্যাঁ, এই যে আমার রান্নাটা হয়ে গেছে, অনেক লোভনীয় একটা খাবার। হ্যাঁ, এখন পরিবেশনের পালা। দেখেন কালার আর লুকটা কতটা সুন্দর। এর মধ্যে গোটা ধনে আর গোটা জিরে ছড়াই দিলাম, খেতে সুন্দর লাগে এবং মজা লাগে। ঝাল ঝাল বলে কথা, আর অনেক লোভনীয় একটা খাবার এই আলু ঘাটি, সবার পছন্দ। আর এইভাবে রান্না করলে কে না খাইতে চাইবে, সবারই পছন্দ। এখানে আমি পেঁয়াজ মরিচ আর টমেটো কষাই নিয়েছি। মাছটা ঝাল ঝাল করে কষাই নিব, অনেক মজা লাগে এবং খেতেও দুর্দান্ত লাগে। অনেক লোভনীয় একটা খাবার, অনেক মজার খাবার। এরকম টমেটো দিয়ে রান্না করলে সবাই প্রেমে পড়ে যাবে। ঝালের কম্বিনেশন যদি ঠিক থাকে অনেক মজা লাগে খেতে, অনেক দুর্দান্ত লাগে। দেখেন এর লুকটা, দেখেন কষানোটা অনেক মাখো মাখো কালারটা চলে আসছে। ঝাল ঝাল মজাদার খাবার। সামান্য একটু পানি দিয়ে আর একটু মাছ দিয়ে ঢাকায় দিলে এই কষানোটা আমার কমপ্লিট হয়ে যাবে। মাছটা দিয়ে দিলাম। মাছটা এতটা সাদা আর এতটা ফকফকে কেন লাগছে বলুন তো? এটা আমি লবণ দিয়ে পরিষ্কার করেছি, ওই জন্য খেতে এইরকম লাগছে। ঝাল ঝাল মজাদার খাবার, অনেক লোভনীয় একটা খাবার, সবাই পছন্দ করে, সবার টেস্টটা সুন্দর থাকবে এবং যারা মাছ খেতে চাইবে না তারাও এরকম করে খাইবে। এতটা মজার আর এতটা লোভনীয়। এর মধ্যে একটু গরম পানিটা দিয়ে দিলাম, আবার একটু ঢাকা দিয়ে ঝাল টাল হ্যাঁ ঠিকঠাক মতো দিয়ে রান্নাটা করব। অনেক মজার লাগে, অনেক ভালো লাগে খেতে।
অনেক লোভনীয় খাবার, এইরকম করে খাইলে সবাই খেতে চাইবে। আমি কিছুক্ষণের জন্য চুলায় বসাই দিব, এটা চুলায় হতে থাক, তাহলেই আমার রান্নাটা হয়ে যাবে। দেখেন, এর মধ্যে একটু সলুপ পাতা থাকলে সেইটা একটু ছড়াই দিলাম, গন্ধ স্মেলটা ভালো হবে এবং খেতেও দুর্দান্ত হবে। ঝালের কম্বিনেশন ঠিকঠাক থাকলে অনেক খাবারই মজা। আল্লাহ হাফেজ।